এইচএসসি বিএমটি একাদশ শ্রেণীর পরীক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের হিসাববিজ্ঞান নীতি ও প্রয়োগ একেবারে ফাইনাল সাজেশন দিয়ে দিব, তাই ভিডিওটা কেউ না টেনে সম্পূর্ণ দেখবা। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। দেখো, তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, ষাটটা থেকে যে কোনো চারটা উত্তর করতে হবে সংক্ষিপ্ত প্রশ্ন। তো যেগুলা মোস্ট ইম্পর্টেন্ট ওইগুলা নিয়ে আমরা আলোচনা করব, কোনগুলা তোমাদের পড়তে হবে। তো এক নাম্বারটা, লেনদেনের বৈশিষ্ট্য সমূহ আলোচনা করো, খুবই খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকে ভালো করে পড়বা। দুই নাম্বারটা, দুতরফা দাখিলা পদ্ধতির সুবিধাসমূহ আলোচনা করো। তারপরে তিন নাম্বারটা, খতিয়ানের সুবিধাসমূহ আলোচনা করো, ভালো করে পড়বা। চার নাম্বার, একতরফা দাখিলা পদ্ধতির অসুবিধাসমূহ আলোচনা করো। অনেক সময় দিয়ে দেয় সুবিধা, অনেক সময় অসুবিধা দিয়ে থাকে, প্রত্যেকে ভালো করে পড়বা। পাঁচ নাম্বারটা, হিসাব বিজ্ঞানের মৌলিক উদ্দেশ্যগুলো সংক্ষেপে লিখো, ভালো করে পড়বা। ছয় নাম্বারটা, সকল লেনদেন ঘটনা কিন্তু সকল ঘটনা লেনদেন নয়, উক্তিটি বিশ্লেষণ করো, ভালো করে পড়তে হবে। সাত নাম্বার, মূল্যবোধ ও জবাবদিহিতা সৃষ্টির প্রক্রিয়ায় হিসাব বিজ্ঞানের ভূমিকা আলোচনা করো, ভালো করে পড়তে হবে। আট নাম্বারটা, জাবেদাকে হিসাবের সহকারী বই ও মৌলিক বই বলা হয় কেন, এটা পড়বা। তারপরে নয় নাম্বার, খতিয়ান সকল বইয়ের রাজা ব্যাখ্যা করো, ভালো করে পড়তে হবে। দশ নম্বর, নগদান বই জাবেদা খতিয়ান উভয় ব্যাখ্যা করো, ভালো করে পড়তে হবে। আর অঙ্ক কি করতে হবে দেখো, অঙ্কের জন্য তোমরা দুই হাজার ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ সালের অঙ্কগুলো করলে শতভাগ নিয়ম নিয়ম কমন আসবে। মানে বিগত সালের যে পরীক্ষাগুলো হয়েছে ওইগুলো তোমরা নিয়ম ফলো করলে কমন পেয়ে যাবে। এছাড়া আমরা অঙ্ক সাজেশন দিব, হ্যাঁ তোমরা অবশ্যই জানাবা কোন অধ্যায় তোমাদের সমস্যা আছে, ওই অধ্যায় নিয়ে আমরা আগে আলোচনা করব, অঙ্কগুলোর সমাধান দিয়ে দিব।